আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Vectra Vectra sixteen M G এই ট্যাবলেটটি নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক উপাদান হচ্ছে Betahistine Dihydrochloride. তো এর মূল্য হচ্ছে দশটি ট্যাবলেট একটি স্ট্রিপের মূল্য পঞ্চাশ টাকা। Vectra sixteen অভ্যন্তরীণ কানের একটি ব্যাধি প্রতিরোধ এবং চিকিৎসা করতে ব্যবহৃত হয়, যা মেনিয়ার রোগ নামে পরিচিত। লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা, vertigo, কানে বাজানো, tinnitus এবং শ্রবণশক্তি হ্রাস। সম্ভবত কানের মধ্যে তরল দ্বারা সৃষ্ট এই ওষুধটি তরলের পরিমাণ কমিয়ে উপসর্গ উপশম করতে সাহায্য করে। সর্বাধিক সুবিধা পেতে Vectra সিক্সটিনকে পানি দিয়ে পুরোটা গিলে ফেলা উচিত এবং প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। আপনার লক্ষণগুলো উপশম করার জন্য সঠিক ডোজ কি এবং কত ঘন ঘন আপনাকে এটি গ্রহণ করতে হবে তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। আপনাকে এই ওষুধটি কয়েক মাস ধরে সেবন করতে হতে পারে এবং আপনার ডাক্তার দ্বারা নির্দেশিত যতক্ষণ আপনি এটি গ্রহণ করবেন, এমনকি আপনি ভালো বোধ করতে শুরু করেন। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, অসুস্থ বোধ করা এবং বদহজম, ডিসপেপসিয়া। এছাড়া আপনি পেট ব্যথা এবং ব্লোটিং পেতে পারেন। খাবারের সঙ্গে ওষুধ খেলে পেটের সমস্যা কম হয়। ওষুধটি গ্রহণ করার আগে আপনার যদি পেটের আলসার, হাঁপানি বা উচ্চ বা নিম্ন রক্তচাপ থাকে তবে আপনার ডাক্তারের সাথে কথা বলা উচিত। আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনাকে অবশ্যই তাকে বলতে হবে আপনি অন্য কোনো ওষুধ খাচ্ছেন। এছাড়া আপনি যদি গর্ভবতী হন, গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে আপনার ডাক্তার ডাক্তারের সাথে কথা বলুন। Vectra সিক্সটিনের ব্যবহার, মেনিয়ার রোগ, পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, বমি ভাব। কিভাবে ব্যবহার করুন Vectra sixteen? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধের ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Vectra sixteen খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। কিভাবে কাজ করে? Vectra sixteen একটি হিস্টামিন অ্যানালগ। এটি অভ্যন্তরীণ কানের রক্ত প্রবাহ উন্নত করে কাজ করে, যা সেখানে অতিরিক্ত তরলের চাপ কমায়। অতিরিক্ত তরল মস্তিষ্কে সংকেত পাঠাতে পারে বমি ভাব, মাথা ঘোরা বা ঘুমায়মান সংবেদন মেনিয়ার রোগের লক্ষণ। Vectra sixteen অতিরিক্তভাবে ভিতরের কান থেকে মস্তিষ্কে প্রেরিত স্নায়ু সংকেতকে স্যাঁতসেঁতে করে মেনিয়ার রোগের উপসর্গ থেকে মুক্তি দেয়। আপনি যদি Vectra sixteen নিতে ভুলে যান, আপনি যদি Vectra সিক্সটি সিক্সটিন এর একটি ডোজ মিস করেন তাহলে এটি এড়িয়ে যান এবং আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে চালিয়ে যান, ডোজ দ্বিগুণ করবেন না।
কুইক টিপস: মেনিয়ার রোগের সাথে যুক্ত মাথা ঘোরা, শ্রবণ সমস্যা এবং tinnitus, কানে আওয়াজ উপশম করার জন্য আপনাকে Vectra sixteen নির্ধারণ করা হয়েছে। এটি শুধুমাত্র আক্রমণের সংখ্যা এবং তীব্রতা কমাতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করতে পারে না। খাবারের সঙ্গে এটি খেলে পেটের সমস্যা কম হয়। আপনার শরীরের ওষুধের স্থিতিশীল পরিমাণ বজায় রাখতে প্রতিদিন একই সময় এটি গ্রহণ করুন। আপনার যদি পেটে আলসার, হাঁপানি বা নিম্ন রক্তচাপের ইতিহাস থাকে তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থা পরিকল্পনা করছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন তবে আপনার ডাক্তারকে জানান। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না। মেনিয়ার রোগ, tinnitus অথবা প্রগতিশীল শ্রবণ শক্তি হ্রাস, vertigo, মাথা বেড়া মাথা ঘোরা। প্রাপ্তবয়স্ক ডোজ প্রাথমিকভাবে আট থেকে ষোলো মিলিগ্রাম, আর এটার পার্শ্ববর্তী সক্রিয় পেপটিক আলসার, ব্রঙ্কিয়াল ব্রঙ্কিয়াল হাঁপানি, গর্ভাবস্থা এবং স্তন্যদান। সাইড ইফেক্ট: ফুসকুড়ি, প্রুরিটাস, ছত্রাক, ডিসপেপসিয়া, বমি ভাব, পেপটিক আলসার রোগ, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা। অ্যান্টিহিস্টামিনগুলোর প্রতিপক্ষ হতে পারে। বিটা টু অ্যাগনিস্টের ব্রঙ্কাইডিলের প্রভাব কমাতে পারে। যাই হোক, এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে আপনারা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।